বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো সাভারে গোলাপ বাগান আসছি, তো গোলাপের একটা ঝাঁকাতে আসছি। যে গোলাপ, এটার কি ফুল কয়? এটা জিপসি ফুল না?
এটা জিপসি। জি।
গেঁদা এই গেঁদা ফুলও তো আছে মনে হয়, এটা না গেঁদা ফুল?
হ্যাঁ আছে। এটা হলো মামফুল।
ও, যে ফুলগুলা। তো একটু কথা বলি, হ্যাঁ।
জি।
এই গোলাপগুলো কত করে বিক্রি করেন আপনারা?
এটা আপনার ষোলো ডিসেম্বরের জন্য একটু দামটা বেড়ে গেছে, তো এখন পনেরো টাকা করে বিক্রি।
হুম, পনেরো টাকা।
জি।
হ্যাঁ, আগে তো কম ছিল মনে হয় না?
হ্যাঁ, ফেব্রুয়ারির পর আপনার দুই টাকা এক টাকা পিস বিক্রি হয়।
দর্শক, এই যে ষোলোই ডিসেম্বর তো এই জন্য ফুলের দাম একটু বাড়তি, এখন বারো থেকে পনেরো টাকা আসা যাওয়া করছে। তো আপনারা যদি আসেন তাহলে এই যে গোলাপ বাগানে আইসা ফুল নিতে পারেন। আর গোলাপের একটা মাথা ব্যান্ড দেখতে পাইতেছেন, খুবই সুন্দর একটা ব্যান্ড। ব্যান্ডটা আমার খুব ভালো লাগলো, কিন্তু মেয়ে মানুষ তো নাই আমার কাছে,
হ্যাঁ, নিয়ে যান, বাসায় দাদি থাকলে নিয়ে যান।
না আসলো নাই অবশ্য। যাই হোক, এই গোলাপ বাগান থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বাই বাই বন্ধুরা।
Bye bye.